এদের অবস্থা ওই ব্যক্তির ন্যায় যে আগুন প্রজ্বলিত করল, অতঃপর যখন তার পার্শ্ববর্তী সমস্ত স্থান আলোকিত হল, তখন আল্লাহ তাদের আলো ছিনিয়ে নিলেন এবং তাদের অন্ধকারের মধ্যে ছেড়ে দিলেন। সুতরাং তারা কিছুই দেখতে পায় না, তারা বধির, মূক, অন্ধ, অতএব তারা প্রত্যাবর্তিত হবে না। অথবা আকাশ হতে বাড়ি বর্ষণের ন্যায়, যাতে অন্ধকার, গর্জন ও বিদ্যুৎ রয়েছে, তারা বজ্রধ্বনিবশত মৃত্যু ভয়ে তাদের কর্ণসমূহে আঙ্গুল গুঁজে দেয় এবং আল্লাহ অবিশ্বাসীদের পরিবেষ্টনকারী। সূরা বাকারা আয়াত 17 থেকে 19। সরল অনুবাদ। অচিরেই বিদ্যুৎ তাদের দৃষ্টি হরণ করবে। যখন তাদের প্রতি আলোক প্রদীপ্ত হয় তখন তারা চলতে থাকে এবং যখন তাদের উপর অন্ধকার আচ্ছন্ন হয় তখন তারা ঠায় দাঁড়িয়ে থাকে। এবং যদি আল্লাহ ইচ্ছা করেন নিশ্চয়ই তাদের শ্রবণ শক্তি ও তাদের দৃষ্টিশক্তি হরণ করতে পারেন। নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। হে মানববৃন্দ, তোমরা তোমাদের রবের ইবাদত করো, যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যেন তোমরা ধর্মভীরু হও। সূরা বাকারা আয়াত 20 ও 21। সরল অনুবাদ। যিনি তোমাদের জন্য ভূতলকে শয্যা ও আকাশকে ছাদ স্বরূপ সৃষ্টি করেছেন এবং আকাশ হতে বারি বর্ষণ করেন, অতঃপর তদ্বারা তোমাদের জন্য উপজীবিকা স্বরূপ ফল পুঞ্জ উৎপাদন করেন। অতএব তোমরা আল্লাহর সমকক্ষ স্থির করো না, এবং তোমরা এটা অবগত আছো। এবং আমি আমার বান্দার প্রতি যা অবতীর্ণ করেছি, যদি তোমরা তাতে সন্দিহান হও, তাহলে তৎসদৃশ একটি সূরা আনয়ন করো এবং তোমাদের সেই সাহায্যকারীদেরকে ডেকে নাও যারা আল্লাহ হতে পৃথক, যদি তোমরা সত্যবাদী হও। অতঃপর যদি তোমরা তা করতে না পারো, এবং তোমরা তা কখনো করতে পারবে না, তাহলে তোমরা সেই জাহান্নামের ভয় করো যার খোরাক হবে মানুষ ও প্রস্তরখণ্ড, যা অবিশ্বাসীদের জন্য প্রস্তুত করা হয়েছে। সূরা বাকারা আয়াত 22 থেকে 24। এবং যারা বিশ্বাস স্থাপন করেছে ও সৎকার্যাবলী সম্পাদন করে থাকে, তাদেরকে সুসংবাদ প্রদান করো যে তাদের জন্য এমন জান্নাত রয়েছে যার তলদেশ দিয়ে নদীসমূহ প্রবাহিত হচ্ছে। যখনই সেখানে তাদেরকে খাবার হিসেবে ফলফলাদি প্রদান করা হবে, তখনই তারা বলবে, আমাদের তো এটা পূর্বেই প্রদত্ত হয়েছিল। বস্তুত তাদেরকে একই সদৃশ ফল প্রদান করা হবে এবং তাদের জন্য তার মধ্যে বিশুদ্ধ সহধর্মিণী রয়েছে এবং তন্মধ্যে তারা চিরকাল অবস্থান করবে। সূরা বাকারা আয়াত 25।
নিশ্চয়ই আল্লাহ মশা অথবা তদপেক্ষা ক্ষুদ্রতর দৃষ্টান্ত বর্ণনা করতে লজ্জাবোধ করেন না। সুতরাং যারা ঈমান এনেছে তারা তো বিশ্বাস করবে যে এ উপমা তাদের রবের পক্ষ হতে খুবই স্থানোপযোগী হয়েছে। আর যারা কাফির, সর্বাবস্থায় তারা এটাই বলবে যে এসব নগণ্য বস্তুর উপমা দ্বারা আল্লাহর উদ্দেশ্যই বা কী? তিনি এর দ্বারা অনেককে বিপদগামী করেন এবং এর দ্বারা অনেককে সঠিক পথ প্রদর্শন করেন, আর এর দ্বারা তিনি শুধু ফাসিকদেরকেই বিপদগামী করে থাকেন। সূরা বাকারা আয়াত ২৬। যারা আল্লাহর সঙ্গে দৃঢ় প্রতিজ্ঞা হওয়ার পর তা ভঙ্গ করে এবং ওই সব সম্বন্ধ ছিন্ন করে যা অবিচ্ছিন্ন রাখতে আল্লাহ নির্দেশ দিয়েছেন, এবং যারা ভূপৃষ্ঠে বিবাদ সৃষ্টি করে, তারাই পূর্ণ ক্ষতিগ্রস্ত। কী রূপে তোমরা আল্লাহকে অবিশ্বাস করছো, অথচ তোমরা ছিলে প্রাণহীন, অতঃপর তিনি তোমাদেরকে সঞ্জীব করেছেন, পুনরায় তিনি তোমাদেরকে নির্জীব করবেন এবং পুনরায় তোমাদেরকে জীবিত করা হবে। অবশেষে তোমাদেরকে তারই দিকে প্রত্যাগমন করতে হবে। পৃথিবীতে যা কিছু আছে সমস্তই তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন। অতঃপর তিনি আকাশের প্রতি মনোসংযোগ করেন, অতঃপর সপ্ত আকাশ সুবিন্যস্ত করেন। তিনি সর্ববিষয়ে মহাজ্ঞানী। সূরা আল বাকারা আয়াত ২৭ থেকে ২৯।